শীতের সকালে একদম ধোয়া ওঠা গরম গরম দুধ পুলি পিঠে খেতে যে কী অসাধারণ লাগে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। একবার খেলেই বুঝবেন কেন নানি দাদিরা এই রেসিপি লুকিয়ে রাখতেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই পুলি পিঠেটা তৈরি করবেন। নতুনদের জন্য তো অনেক হেল্প হবে, যাতে দুধের মধ্যে অনেক সময় পুলি পিঠাগুলো দিলে ফেটে যায় এবং শক্ত হয়ে যায়, সেগুলো আর হবে না। আসসালামু আলাইকুম, welcome to my channel let's cooking yummy ফুডে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আপনাদের মাঝে দুধ পুলি রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। এখানে আমি একটা আস্ত নারকেল কুড়ে নিয়েছি এবং দেখুন বন্ধুরা, একটা নারকেল থেকে কতটা পরিমাণ নারকেল আসছে। এখান থেকে এবার আমি এক বাটি পরিমাণ নারকেল একটি পাত্রে অ্যাড করে দিয়েছি এবং এই এক বাটি নারকেলের জন্য আমি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় অ্যাড করে দিয়েছি এবং মিষ্টিটা আপনারা যে যার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এখানে গুড়টা আমার স্কিপ হয়ে গিয়েছিল দেখানোর জন্য, তো এখানে আমি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় অ্যাড করে দিয়েছি। এবং পুরটা আরও টেস্টি করার জন্য এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ পোলাও চালের গুঁড়া আগে থেকে রেডি করে নিয়েছিলাম এবং এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। এটা একদম অপশনাল, কিন্তু এই পোলাও চালের যে গুঁড়োটা এটা অ্যাড করে দিলে এতটা সুন্দর পরিমাণ টেস্ট আসে বন্ধুরা, পুরটা খেতে অসাধারণ লাগে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানে পোলাও চালের একটু বাসাতেই গুঁড়ো করে অ্যাড করে দেওয়ার। তো দেখুন বন্ধুরা, আমি এই পুরটাকে এভাবেই তৈরি করে নিচ্ছি এবং এখানে আমি 1 চিমটি পরিমাণ জাস্ট স্বাদের ব্যালেন্সের জন্য এখানে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা কিন্তু অবশ্যই লাইক দিয়ে রেসিপিটা দেখে নেবেন। এখানে এবার আমি 1 চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিব। ঘিটা কিন্তু দিলে খুব সুন্দর পরিমাণ একটা সুগন্ধ আসে এবং খেতেও কিন্তু একটা সুন্দর একটা স্মেল আসে। তো এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আশা করব সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না এবং নতুন পুরাতন সবাই কিন্তু লাইক দিয়ে রেসিপিটা দেখে নেবেন। পুরটা আমার একদম রেডি হয়ে গিয়েছে।
এখন আমি একটি বাটিতে এক বাটি পরিমাণ চালের গুঁড়া এবং হাফ বাটি আমি সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটা দিলে ডোটা খুব সুন্দর পরিমাণ সফট হয়। এখানে আমি আগে থেকেই পানি নিয়ে নিয়েছি এবং এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পানিটা যখন টকবগিয়ে ফুটে উঠবে তখন আমি সুজিগুলাকে ফার্স্টে অ্যাড করে দিচ্ছি। সুজিটা পানির সাথে মিশিয়ে নিয়ে এরপর আমি চালের গুঁড়াটাকে অ্যাড করে দিলাম। চালের গুঁড়াটা দিয়ে কিন্তু চুলার আঁচ একদম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবেই আটাটাকে আমি এবার গরম গরম অবস্থায় চুলো থেকে নামিয়ে মথে নিচ্ছি, কারণ শক্ত হয়ে গেলে কিন্তু এটাকে মথে নিতে কিন্তু অনেকটা প্রবলেম হয়। এটাকে একটু গরম গরমভাবে দেখুন বন্ধুরা কতটা সুন্দর পরিমাণ মথে নিয়ে আমার হয়ে গিয়েছে। খুব সুন্দরভাবে আটাটা আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। 10 মিনিট পরে আমি এইভাবে লেচি কেটে নিচ্ছি। লেচিটা একটু বড় বড় করেই করে নিব, যাতে রুটিগুলো একটু বড় বড় করে বেলে নেওয়া যায়। তো দেখুন বন্ধুরা, এভাবে শেপ করে এখন আমি এর মধ্যে একটু আটা লাগিয়ে একটু বড় করে রুটিটাকে বেলে নিব। এবং এখানে আমি ছোট একটি বাটির সাহায্যে গোল গোল করে এভাবে শেপ করে নিব। তো এভাবে আমি চারটে গোল গোল শেপ করে নিয়েছি। এখন আমি এই সমস্ত রুটির উপরে এক চামচ করে পুর দিয়ে নিব। পুরটা কিন্তু বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে পিঠাগুলা। তো সমস্ত রুটির উপরে আমি এভাবেই পুর দিয়ে দিয়েছি। এখন আমি একটি রুটি নিয়ে এটাকে জাস্ট এইভাবেই চেপে প্রেস করে নিব। খুব ভালো করে একটু হালকা করে চেপে নিতে হবে, যাতে মুখটা লক হয়ে যায় এবং খুলে যাওয়ার যাতে কোনো সম্ভাবনা না থাকে। এইভাবে হালকা একটু চেপে চেপে এর মুখটাকে লক করে নিতে হবে। এটাকে খুব বেশি ডিজাইন করব না, জাস্ট একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে প্রেস করে নিলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর পরিমাণ এভাবে আমি সমস্ত পিঠাগুলাকে ডিজাইন করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার সমস্ত পিঠাগুলাকে আমি এভাবেই শেপ দিয়ে এভাবে আমি ডিজাইনটাকে করে নিয়েছি।
এখানে আমি 1.5 কেজি দুধটাকে ফুটিয়ে আমি 1 কেজি করে নিয়েছি। এখানে আমি প্রায় হাফ বাটি পরিমাণ গুড় অ্যাড করে দিয়েছি এবং এখানে আমি 4টে এলাচ অ্যাড করে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। গুড়টাকে ভালো করে যখন গলে আসবে তখন এখানে পিঠেগুলাকে অ্যাড করে দিব। দেখুন বন্ধুরা, সমস্ত পিঠাগুলাকে এখানে আমি অ্যাড করে দিয়েছি এবং পিঠাটাকে আমি 10 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিব। এখানে আমি একটু ঢাকনা দিয়ে 10 মিনিট পর্যন্ত ঢেকে রাখব এবং মাঝে মাঝে একটু করে নেড়ে দিব। তো 10 মিনিট পরে দেখুন বন্ধুরা, এখানে এবার আমি 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিব। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার একদম হয়ে গিয়েছে এবং কতটা সুন্দর পরিমাণ যে লোভনীয় হয়েছে বন্ধুরা, কি বলবো, খেতে দুর্দান্ত পরিমাণ সুস্বাদু হয়েছিল দুধ পুলি পিঠাটা। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মজাদার ঘন ক্রিমি, মুখে দিলেই মনে হচ্ছে একদম মিলে যাচ্ছে দুধ পুলি পিঠাটা। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন পরিবার এবং বন্ধুদের মাঝে, এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো আজকের মতো এ পর্যায়ে, আল্লাহ হাফেজ।